অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, আপনি কোথায় থাকেন? তিনি বললেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েশে হর অর্জুন তিষ্ঠতি। অর্থাৎ এই জগৎ সংসারে প্রত্যেকটি প্রাণীর হৃদয়ে আমি বাস করি। আর যেদিন কোনো মানুষ তার হৃদয়ে ভগবানকে দেখে নেবেন, সেদিন থেকে সেই মানুষ তার জীবনের সমস্ত লড়াই জিতে যাবেন। লড়াই মানে সংঘর্ষ, কারণ জীবন মানেই তো সংঘর্ষ, লড়াই। ভগবান প্রত্যেকটি জীবের হৃদয়েই থাকেন, অর্থাৎ সবাই তারই অংশ। আর এই কথাটা জীবনে যে একবার বুঝে যাবে, তার জীবনে যতই সমস্যা আসুক না কেন হাসতে হাসতে পার হয়ে যাবে। কিন্তু আমরা সমস্যা এলে আমরা নিজেদেরকে বিশ্বাস না করে বিভিন্ন রকম অন্ধ কুসংস্কারে বিশ্বাস করতে শুরু করি, তাবিজ কবজ ধারণ করে ফেলি বা গাছে সুতো বাঁধি। প্রিয় শ্রোতা বন্ধুরা, নিজের ওপর বিশ্বাস রাখুন, এই কথাটা স্মরণে রাখুন যে আপনি ভগবানের অংশ, আপনার ভিতরেই ভগবান বাস করেন, তাকে স্মরণ করুন, তাহলে আপনি সবই করতে পারবেন। আপনার জীবনে কোনো সমস্যাই সমস্যা হয়ে দাঁড়াবে না।